Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় স্তনের আকারে বৃদ্ধি কেন পায় বা স্তন ফোলা ফোলা ভাব কেন হয়, কিসের জন্য হয় সেটা বলবো। আর স্তনের যে আকারে বৃদ্ধি পায় সেটা বাঁ দিকেরটা বেশি বড় হলে ছেলে হয় নাকি ডান দিকেরটা, বা মেয়ে হয় কোন স্তন বড় হলে সেটা বলবো। এর সাথে কতটা সম্পর্ক আছে ছেলে মেয়ে হওয়ার সেটাও বলবো। এছাড়াও কত মাসে আমাদের স্তন দিয়ে বা গর্ভাবস্থায় কত মাসে স্তন দিয়ে হলুদ টাইপের যে লিকুইডটা বার হয় সেটা কত মাসে হয়। যারা নতুন মা হতে চলেছো তারা কিন্তু অনেকেই এটা জানো না, তাদের জন্য আজকের ভিডিওটা। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাধারণত আমাদের গর্ভাবস্থার প্রেগনেন্সিতে প্রথম যখন আমরা মানে প্রথম মাসে ট্রাই করি, তারপর থেকেই যখন প্রেগনেন্সি পজিটিভ আসে তার আগে থেকেই বা যে টাইমে আমরা জানতে পারি দু মাসের দিকে, সেই সময়টাতে দেখবে আমাদের বুকের যে ব্রেস্ট বা স্তন বলতে পারো খুব টাইট টাইট ফিল, একটু কোমলতা ভাব বা ভারী ভারী ভাব অনুভব হয়। ঠিক আছে, এই যে অনুভব হওয়া এটা কেন হয়? সাধারণত এটা হয়ে থাকে গর্ভাবস্থায় প্রজেস্টেরন আর ইস্ট্রোজেন হরমোন কিন্তু খুব বেশি মাত্রায় পরিবর্তন হতে শুরু করে। এবার এই যে পরিবর্তন হয় এই হরমোনের কারণেই কিন্তু আমাদের ব্রেস্টে যে গ্রন্থি থাকে বা টিস্যু থাকে সেইগুলোকে কিন্তু আকারে বৃদ্ধি ঘটায়, সেইগুলো কিন্তু বড় হতে থাকে। ঠিক আছে, মূলত প্রেগনেন্সিতে ব্রেস্ট বা স্তন ফোলা ভাব বা আকারে বৃদ্ধি পাওয়ার কারণগুলো বলবো। মোট চারটে কারণ আছে, আরও কিছু বলবো তোমাদের সাথে। এক নম্বর কারণ হচ্ছে হরমোনের পরিবর্তন। ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের পরিবর্তন ঘটায়, মানে প্রেগনেন্সিতে হরমোনের পরিবর্তন ঘটে সেটা আমরা সকলেই জানি। ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন বৃদ্ধি তো পাই বা পরিবর্তন তো হয়, তার সাথে সাথে আমাদের ব্রেস্টে যে টিস্যু থাকে বা স্তনের যে গ্রন্থি থাকে ভিতরে সেইগুলোকে কিন্তু আকারে বৃদ্ধি ঘটায়। ঠিক আছে, ওই যে ইস্ট্রোজেন প্রজেস্টেরন পরিবর্তন হচ্ছে হরমোন, তার একটাই কারণ এই ব্রেস্টের এই চেঞ্জগুলো আনার জন্য। সেই জন্য আমাদের ব্রেস্ট কিন্তু ভারী ভারী ভাব হয়। দুই নম্বর হচ্ছে রক্ত চলাচলের যে বৃদ্ধি ঘটে। আমরা যখন প্রেগনেন্সির প্রায় সাত আট মাসের দিকে যাব তখন দেখবে আমাদের ব্রেস্টে যে শিরা থাকে শিরাগুলো দেখা যাচ্ছে, শিরাগুলো দেখা যাচ্ছে, যেটা আমারও দেখা গেছে, জানি না সকলের সঙ্গে মিলবে কিনা, তবে বেশিরভাগ মেয়েদেরই দেখা দেয়। শিরাগুলো দেখা দেবে ব্রেস্টে, গুটি গাটি টাইপ উঠবে, এগুলো উঠবে। এছাড়াও প্রেগনেন্সিতে রক্ত চলাচল ব্রেস্টে কিন্তু বা স্তনে খুব বেশি মাত্রায় বৃদ্ধি পায়। রক্ত চলাচল বেশি হওয়ার জন্য আমাদের স্তন ফোলা ভাব বা ভারী ভারী ভাব অনুভূত হয়। তিন নম্বর হচ্ছে দুধ উৎপাদন হওয়া। আমরা সকলেই জানি প্রেগনেন্সিতে একটা কমন ব্যাপার হচ্ছে আমাদের ব্রেস্টে দুধ আসা। এবার প্রেগনেন্সিতে দুধ তো শরীরটাকে তো তৈরি করতেই হবে, সেই জন্য দুধ উৎপাদন শুরু হয়ে যায় প্রায় তিন মাসের দিক থেকেই আমাদের ব্রেস্টে কিন্তু, বা প্রথম দিক থেকেই বলতে পারো, আমাদের ব্রেস্টে কিন্তু দুধ উৎপাদন শুরু হয়ে যায়। ব্রেস্টে যে গ্রন্থি থাকে বা নালীগুলো থাকে সেইগুলো কিন্তু ধীরে ধীরে আকারে বড় হতে থাকে আর দুধ তৈরি হতে শুরু হয়ে যায় বা আমাদের শরীরটা দুধ উৎপাদন করতে শুরু করে দেয়, যার কারণে আমাদের ব্রেস্ট ভারী ভারী ভাব বা ফোলা থাকে। চার নম্বর কারণ চার নম্বর কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে কোমলতা ভাব। আমরা যখন প্রেগনেন্সির প্রথম ট্রিমেস্টারে থাকি তখন থেকেই কিন্তু আমাদের ব্রেস্টে কোমলতা ভাব আসে। দেখবে একটু যদি টাচ করো, টাচ করলেই দেখবে একটা আলাদা একটা অনুভূতি, বা কেউ টাচ করলে ব্রেস্টে একটা আলাদা একটা স্পর্শ দিলে মানে একটা অন্যরকম একটা অনুভূতি, সেটা এক একজন এক এক রকমভাবে ফিল করে। তবে এই যে কোমলতা ভাব, স্পর্শ করলে একটা ভারী ভাব বা অন্য কিছু একটা টাইপ শরীরের ভিতরে কাজ করে যেটা, সেটা কিন্তু আমাদের শরীরের ব্রেস্টে যে স্নায়ু থাকে বা গ্রন্থিগুলো থাকে বা টিস্যুগুলো থাকে, এইগুলোর পরিবর্তনের কারণেই কিন্তু একমাত্র আমাদের ব্রেস্টে কোমলতা ভাব বা স্পর্শকাতর হয়ে ওঠে। ঠিক আছে, এবার আমি বলবো একটা কথা, আমাদের যে ব্রেস্ট, এই ব্রেস্টে কিন্তু প্রেগনেন্সির প্রথম দিক থেকে কিন্তু ব্রেস্টে যে নালী থাকে বা গ্রন্থি থাকে সেগুলো কিন্তু প্রজেস্টেরন ইস্ট্রোজেন হরমোনের জন্য চেঞ্জ হতে শুরু করে। এবার যার জন্য ব্রেস্ট আমাদের ফুলে যায় বা ফোলা ফোলা ভাব বোঝা যায়। তাছাড়াও আমাদের বুকে দুধ কিন্তু উৎপাদন হতে শুরু হয়ে যায়, আর বুকে কিন্তু দুধ আস্তে আস্তে ধীরে ধীরে জমা হতে থাকে। যখন বাচ্চা নয় মাসের পর যখন ডেলিভারি হয়ে যায় তখন দেখবে সেই দুধটা বাচ্চাটাকে খাওয়ানো হয় বা ব্রেস্ট ফিডিং করানো হয়। সেই জন্য পুরো প্রেগনেন্সি জার্নিতে আমাদের ব্রেস্টে কিন্তু দুধটা জমা হতে থাকে। ঠিক আছে, তারপরে বাচ্চা যখন মুখ দিয়ে টানতে শুরু করে তখন দেখবে দুধ আরও বৃদ্ধি পেতে শুরু করে থাকে, আর এই বৃদ্ধিটা হয়ে থাকে কিন্তু এই হরমোনের চেঞ্জের জন্য। ঠিক আছে, প্রেগনেন্সিতে কত মাসে মানে নিপল থেকে বা স্তন থেকে লিকুইড টাইপ হলুদ রঙের, হলুদ রঙের ওটা দেখবে হলুদ রঙের হালকা হলদেটে ভাব লিকুইড বার হয়। এটা সাধারণত পাঁচ মাসের দিকে হয়ে থাকে, কারো ছ মাসেও হতে পারে, সাত মাসেও হতে পারে। তার কারণ হচ্ছে সবার বডি হচ্ছে আলাদা, এক একজনের বডি এক এক রকম, শরীর আলাদা আলাদা সবার। সেই জন্য আমার কিন্তু পাঁচ মাসের দিক থেকেই স্তন থেকে লিকুইড বার হয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি বার না হয় ভয় পাওয়ার কিচ্ছু নেই, আরও এক মাস যাক বা দু মাস যাক অবশ্যই লিকুইডটা বার হবে। একটু টাচ করবে, টিপে দেখবে অবশ্যই বার হবে। আর এই যে লিকুইড বার হয়, এই লিকুইডটা কিন্তু খুবই ভালো বাচ্চাকে প্রথম খাওয়ানোর ক্ষেত্রে। আর সাধারণত আমাদের যখন বাচ্চা হয় তখন কিন্তু আমাদের বেবিরা প্রথম ফিডিং করার ফলে যে পাওয়া যাচ্ছে যে লিকুইডটা, সেটা কিন্তু বাচ্চার পক্ষে অনেক ভালো, অনেক পুষ্টি থাকে ওটাতে, ডক্টরে বলে থাকে, সেটা কিন্তু তোমরা শুনলে বুঝতে পারবে বা ডক্টরে জিজ্ঞাসা করলে বুঝতে পারবে। তাই একটাই কথা বলবো, পাঁচ মাসের দিকে লিকুইডটা বার হয়, তবে তোমাদের যদি বার না হয় ভয় পাওয়ার কিছু নেই, অবশ্যই বার না হলেও পরবর্তীকালে অবশ্যই বার হবে। তো এটা টাচ করলেই বার হবে, তুমি যদি একটু টিপে দাও বা টাচ করো, টাচ করলে হয় না, জাস্ট একটু টিপতে হবে তবে বার হবে, নাহলে বার আপনার বার হবে না। প্রেগনেন্সির তে কোন স্তন বড় হলে ছেলে হয় বা মেয়ে হয়? প্রেগনেন্সিতে সাধারণত স্তনের চেঞ্জের সাথে ছেলে মেয়ে হওয়ার কোনো সম্পর্ক নেই। প্রেগনেন্সিতে অনেকে বলে বাঁ দিকের স্তন বড় হলে ছেলে হয়, ডান দিকের স্তন বড় হলে মেয়ে হয়, বা উল্টোটাও যদি বলি, বাঁ দিকেরটা বড় হলে মেয়ে হয়, ডান দিকেরটা বড় হলে ছেলে হয়। এটা একদম ভুল কথা। সাধারণত স্তনের পরিবর্তনের সাথে ছেলে মেয়ে হওয়ার কোনো সম্পর্ক একদম নেই। স্তন যে কেউ বড় হতে পারে প্রেগনেন্সিতে, আর স্তনের সাথে ছেলে মেয়ে হওয়ার কোনো সম্পর্ক নেই। আমার প্রেগনেন্সিতে বাঁ দিকের স্তন কিন্তু বড় হয়েছিল ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই, ঠিক আছে? তাই তোমাদেরকে বলবো এসব ভুলভাল ভিডিও দেখে নিজেকে ডিপ্রেশনে নিয়ে যেও না, তার কারণ বাঁ দিকের স্তন বড় হলে কখনোই ছেলে হয় না বা কখনোই মেয়ে হয় না, যে কেউ হতে পারে, ঠিক আছে? তো প্রেগনেন্সিতে সাধারণত দুধ উৎপাদন হওয়ার জন্যই বা দুধ জমা হওয়ার জন্য, হরমোনের পরিবর্তনের জন্য আমাদের ব্রেস্ট কিন্তু চেঞ্জ হয়, এছাড়া আর কোনো কারণ নেই। আশা করছি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।